আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে মাইলস্টোন ট্র্যাজেডি। দগ্ধ আরও দুই শিশুর মৃত্যু, বার্নে ভর্তি বিয়াল্লিশ জন, ডিএনএ টেস্টে পাঁচ জনের পরিচয় শনাক্ত, দুই শিক্ষককে রাষ্ট্রীয় সম্মাননা দেয়া হবে। আজ বিশেষ মোনাজাত প্রার্থনা। দগ্ধ যমজ ছায়রা ও সাইমার ভয় লাগে, বাড়ি ফিরতে চায়। বার্ন ইনস্টিটিউটে ভারতীয় চিকিৎসক দল, ঢাকায় চীনা চিকিৎসক দল। উদ্ধার কাজে সেনাবাহিনীর মানবিকতা, দুই সেনা সদস্য নিজেদের পোশাকে আবৃত করেন মা ও ছেলের মৃতদেহ। পনেরো বছরে আওয়ামী লীগের সন্ত্রাসে নিহতদের তালিকা প্রস্তুতে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শহীদ বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদের বাবা, ছোট ভাই ও মামা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে গেলে তিনি এই নির্দেশনা দেন। উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বেশ কিছু সিদ্ধান্ত গৃহীত হয়, যার মধ্যে কাউকে গ্রেফতার করে থানায় নেওয়ার বারো ঘন্টার মধ্যে পরিবারকে জানানো হবে। দুই শর্তে চুয়ান্ন ধারা গ্রেফতার। এই আইনে গ্রেফতার করেও অস্বীকার এবং গুম বন্ধে যুগান্তকারী ভূমিকা রাখবে বলে মন্তব্য করেছেন আসিফ নজরুল। স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক থাকছে না, দলগুলো চাইলে স্থানীয় সরকার নির্বাচন আগে হতে পারে বলে মন্তব্য করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। সংশোধিত অধ্যাদেশ জারি, সরকারি কর্মচারী আন্দোলন করলে বাধ্যতামূলক অবসর। মুদ্রাস্ফীতির চাপ ঠেকাতে নতুন বেতন কমিশন ছয় মাসের মধ্যে প্রতিবেদন দিতে হবে। নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী ও মন্ত্রীদের জন্য বাসা খোঁজা হচ্ছে, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। জাতিসংঘের মানবাধিকার মিশন আমাদের স্বার্থের বিরুদ্ধে কাজ করবে না বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। ঐক্য না হলে সিদ্ধান্ত দেবে জাতীয় ঐক্যমত্য কমিশন। বিষয়টি ভিন্নভাবে দেখছে রাজনৈতিক দলগুলো। কয়েকটি দল এ ধরনের সিদ্ধান্তে কঠোর সমালোচনা করেছেন। প্রশ্ন উঠেছেন, সরকার সংস্কার কমিশন গঠনের মাধ্যমে যে টাকা খরচ করছে তা থেকে জনগণের প্রাপ্তি কি? সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক কারাগারে। গতকাল মামলার তদন্তকারী কর্মকর্তার আবেদন মঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেয় ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। এনজিও ও কর্পোরেট পলিসি দিয়ে সরকার চলে না বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা ডক্টর মঈন খান। শিক্ষণীয় শাস্তি পাওয়ার উপযুক্ত হবেন খায়রুল হক বলে মন্তব্য করেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। নির্বাচন করা মানে হলো মাফিয়া শ্রেণীকে আবার আনবেন বলে মন্তব্য করেছেন কবি, প্রাবন্ধিক ও রাজনৈতিক ভাষ্যকার ফরহাদ মজহার। তিনি আরো বলেন, অবশ্যই গণ অভ্যুত্থানের পথ নির্বাচন নয়।
শেখ হাসিনা গুলি চালানোর নির্দেশের সত্যতা পেয়েছে আল জাজিরা, এই নিয়ে একটি প্রতিবেদন ছাপিয়েছে জাতীয় দৈনিক পত্রিকাগুলো। সরকারি সহায়তা বঞ্চিত চুয়াত্তর পার্সেন্ট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বিবিএস এর জরিপে উঠে আসে এ তথ্য। একাদশে ভর্তি আবেদন শুরু তিরিশ জুলাই, ফি দুইশো বিশ টাকা। পরীক্ষা লটারি নয়, এসএসসির ফলাফলের ভিত্তিতে কলেজ ভর্তি। সমান জিপিএ প্রাপ্তদের ক্ষেত্রে প্রাপ্ত মোট নম্বর দেখে মেধাক্রম নির্ধারণ করা হবে। জুলাই গণ অভ্যুত্থান কোঠা ও মুক্তিযোদ্ধা কোঠা বহাল। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকা শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। এশিয়ায় নতুন যুদ্ধের শঙ্কা, থাইল্যান্ড ও কম্বোডিয়ার পাল্টাপাল্টি হামলা, নিহত চোদ্দ, চলছে যুদ্ধের প্রস্তুতি। অত্যাধুনিক যুদ্ধবিমান ক্ষেপণাস্ত্র ব্যবহার, বাংলাদেশিদের সতর্ক করল দূতাবাস। রুশ বিমান বিধ্বস্ত, আটচল্লিশ আরোহীর সবাই নিহত। শান্তি আলোচনায় নতুন যুদ্ধবন্দী বিনিময়ে রাজি রাশিয়া ইউক্রেন, বৈঠক শেষে হতেই মস্কো ও কিয়েভে ড্রোন হামলা। সৈন্যদের প্রকৃত যুদ্ধ প্রস্তুতি নিতে বললেন উত্তর কোরীয় নেতা কিম জং উন। তুরস্কের দাবানলে দশ জন নিহত, পাকিস্তানে বন্যায় প্রাণহানি বেড়ে দুইশো চৌত্রিশ। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানে, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।